রক্ষা নেই, রক্ষা নেই রে শুয়ারের বাচ্চা, আজ আমার হাত থেকে তোর রক্ষা নেই।
আর মারবেন না মাসিমা, আমি যে মরে যাব।
না, পারবো না, তোর দুঃখ দিয়ে তোকে ছোট লোকের বাচ্চা, এই এত বড় সাহস তো এক মুঠো আচার নিয়ে গিয়ে মনের আনন্দে চিবাচ্ছিস। এই আচারগুলো কি তোর বাপ কেনে? পয়সা দিয়ে কিনতে হয়নি?
আমি নেইনি মাসিমা, বৌদি দিয়েছে।
মিথ্যে নয়, আমি ওকে কয়েকটা আচার কেটে দিয়েছিলাম। রান্নাঘরে আলমারিতে আচারে জার দেখে ও বায়না ধরলো, তাই। বায়না তো ধরবেই। বাপের জন্মে এমন জিনিস চোখে দেখেছি কখনো? আর তুমি বা দিতে গেলে কেন? দরদের নদীতে একবার বান ডেকে উঠেছিল বুঝি। ছেলে মানুষকে এত আশকারা দেওয়া ভালো নয়। ভালো খেতে পড়তে পারলে এখান থেকে আর যেতে চাইবে কি?
নিশ্চয় যাব। যে বড় লোকের ঘরে সামান্য কয়টা আচারের জন্য মার খেতে হয়, সেখানে আমি কিছুতেই থাকবো না। বড়দা এলেই তাকে বলে।
কি কি বললি? এই পর্দাকে আমার নামে লাগাবি? বল, বলবি বলবি পর্দাকে আমার নামে নালিশ করবি? বল।
নিশ্চয় বলবো।
তবে রে হারামজাদা, দাঁড়া, পা থেকে জুতোটা খুলতে দে।
ভেবে দেখুন তো, জামাইয়ের ভাইকে জুতো মারা আর জামাইকে জুতো মারা একই কথা।
বড়দা, বড়দা,
কাঁদিস নে ভাই, চুপ কর।
ও কি করেছে জানো? আমার আচারগুলো সব খেয়ে নিয়েছে।
আপনার আচারের দাম নিশ্চয়ই 10-20 হাজার টাকা নয়। আমায় বললেন না কেন? আমি কুলি মজুর খেটে পয়সা রোজগার করে আপনাকে আমি 10,000 আচার কিনে দিতাম।
ছাগল।
ভেবে দেখুন তো, আপনার নিজের মেয়ে শিপ্রা যদি আচারগুলো খেয়ে ফেলতো, তাকেও কি আপনি এমনি করে জুতো পেটা করতে চাইতেন?
বড়দা, আমি
তুই হতভাগা, কেন নিতে গিয়েছিলি পরের আচার, পরের জিনিসে এত লোভ কেন? আচারের বদলে মুখে ছাই পাশ তুলে দিতে পারিসনি? বদমাইশ কোথাকার!
ও নেয়নি। পিসিমা, পিসিমা ওকে অযথা মারধর করেছে।
মারধর করেছেন? মা, মা, আপনি কল্লোলকে মেরেছেন? তাই বুঝি চোখ মুখ লাল হয়ে উঠেছে।
হ্যাঁ, ওকে তুমি আজই বাড়ি পাঠিয়ে দাও, অমন বেপরোয়া ছেলের স্থান এই বাড়িতে হবে না।
আজ নয়, আজ নয় মা, আজ নয়, এখনই আমি ওকে নিয়ে যাচ্ছি।
হ্যাঁ
এ বাড়িতে কোনোদিনই আসতো না। কাকু হাসপাতালে থাকায় কয়েকদিনের জন্য ওকে আমি এখানে এনে রেখেছিলাম। চল চল বাড়ি চল। বড়দার এখানে আসার জন্যে খুব বায়না ধরতিস, দেখলি তো, দেখলি তো বড়দার এখানে কত মজা। আর আসতে চাইবি কখনো?
কোনোদিন না।
না, আসিস নি। গরিবের ছেলে এখানে এসে দাঁড়াতে পারে না, দাঁড়ানো উচিত নয়।
বড়দা,
কে বড়দা? কে বড়দা? বিয়ের পর গরিব বড়দা মরে গেছে, তার মৃতদেহের পর আজ যে দাঁড়িয়ে আছে তার একমাত্র পরিচয় সে বড় লোকের জামাই। চল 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 বাড়ি চল।
ছেলেটা সকাল থেকে কিছু খায়নি, মুখে কিছু দিয়ে দাও।
আমার খিদে নেই।
থাকলেও কোনো অসুবিধা হবে না। গরিবের ছেলে প্রায় দিনই উপোস করে থাকতে হয়।
কিন্তু ওই ছেঁড়া তালি দেওয়া জামা প্যান্ট পরে
দামি যে পোশাক পরার ভাগ্য কোথায় পাবে বলো? যা পরে এসেছিল তাই পরে প্রস্থান করবে। চল চল বাড়ি চল।
বিনা দোষে ছেলেটাকে এইভাবে মারধর করা,
তোমাকে সাধুগিরি ফলাতে হবে। তুমি যে কত বড় সতী তার আমার জানতে বাকি নেই।
অশোকের পয়সা কি বা পেয়েছে?
পেয়েছি বই কি, বিয়ের আগে বাপের বাড়িতে যে ছেলেটির সঙ্গে মজা ছিলে,
এসব আপনি কি বলছে? আমি স্বপ্ন কারোর সঙ্গে
হ্যাঁ মজনি কেমন, কিন্তু এই চিঠিটা তো তুমি অস্বীকার করতে পারবে না।
চিঠি?
কার চিঠি পিসিমা?
না বাবা, সে আমি বলতে পারবো না। তুই আমার সাত রাজার ধন, একটি মাত্র দুলাল। তোর মনে সন্দেহের ঝাড় উঠুক এমন কোনো কথা আমি বলতে পারবো না বাবা।
সন্দেহ ঝড় তুলতে বাকি কি রাখলে পিসিমা? আরে চিঠিটা আমায় দাও, দেখি কি লেখা আছে ওতে।
শুনবি না যখন তবে নে বাবা। হ্যাঁ নে শোন, তবে বৌমার মনে তুই দুঃখ দিস না। বিয়ের আগে কমন ভুল সব মেয়েরাই করে থাকে।
এ আমি কি পড়লাম চিঠি? আমি কি পড়লাম? বিয়ের আগে তুমি,
ওগো, তুমি বিশ্বাস করো, আমি ভগবানের নামে শপথ করে বলছি, সম্পূর্ণ মিথ্যে।
তবে কে পাঠালো এই বেনামি চিঠি আর তোমাকে দেখার কার এত ব্যাকুলতা?
কারণ নয়, আমি উকিল, মানুষ চিনতে আমার এতটুকু ভুল হয় না।
বাবা,
আমার বৌমা একেবারে খাঁটি সোনা, তার মধ্যে এতটুকু খাদ থাকতে পারে না।
কিন্তু এই চিঠি
জাল গো খোকা বাবু, ওই চিঠি পুরোপুরি জাল। আমি হলফ করে বলতে পারি ওই চিঠি পুরোপুরি জাল।
তুমি কি করে জানলে যে চিঠি জাল?
আমি জানবো নি আবার, তোমরা চলো ডালে ডালে, তো আমি চলি পাতায় পাতায়। এবারে কে কি করে সব আমার নখদর্পণে।
কি বলতে চাও তুমি, স্পষ্ট করে বলো।
বলবেন আবার কি, আজ কদিন ধরে তো এই দিদি ভাইকে ওই গানের মাস্টারের সঙ্গে ফাঁসুর ফুসুর ফাঁসুর ফুসুর করতে দেখছি। দিন তিনিক আগে আমি নিজে এই জাল চিঠি ষড়যন্ত্র ওই দরজার আড়ালে দাঁড়িয়ে কান পেতে শুনেছি।
তুই কি বললি শুয়ার?
চোখ রাঙাবিনি দিদি ভাই, সত্যি কথা বলতে এই ঈশ্বর তোমার পাঁচটাও খাতির করিনি। হ্যাঁ
তোমার কথার উপযুক্ত প্রমাণ।
এর বেশি প্রমাণ ঈশ্বর দিতে পারবে না, আমি দিচ্ছি। এই দেখ শান্ত, খামের উপরে যে স্ট্যাম্পটা দেওয়া আছে সেটা আমাদের এইখানকার পোস্ট অফিসের বৌমার বাপের বাড়ির গ্রামের নয়।
বাবা,
এর দ্বারা সহজেই অনুমান করা যায় এটা আমাদের এখানকারই কারো চক্রান্ত।
তা হয়তো হতে পারে, তবে যে ঈশ্বর বললে ওই প্রবঞ্জনের সঙ্গে আমাকে এই ব্যাপার নিয়ে সলা পরামর্শ করতে ডেকেছে, তা কিন্তু সম্পূর্ণ মিথ্যা কথা।
পিসিমা,
তুই বিশ্বাস কর, তুই আমার ছেলের মতো। ঈশ্বরের কথা এক বড় সত্যি।
দিদি ভাই,
আরে যাও যাও, তোমাকে বুঝতে আমার আর বাকি নেই। আমরা মা বাড়িতে বসে দাদার ঘরে বসে বসে খাচ্ছি, এটা তোমার সহ্য হচ্ছে না, তাই না? তাই আমাদের তাড়াবার জন্য উঠে পড়ে লেগে গেছে, তাই না? একটা কথা জেনে রেখো, আমি মরবো আমার দাদা ছেড়ে আমি কোথাও যাব না দাদা, আমি কোথাও যাব না, আমি কোথাও যাব না।
না না দাদা, দিদি ভাইয়ের কথা তোমরা একদম বিশ্বাস করবে নি, মিথ্যাবাদী আমি নই।
ঈশ্বর,
যদি একটা মিছে কথা আমি বলে থাকি, আমার মুখে বড় রোগ হবে না, জিভটা আমার খসে খসে মাটিতে পড়ে যাবে না।
ঈশ্বর, ঈশ্বর, ঈশ্বর,
আমার মুখের কথা সম্পূর্ণ মিথ্যা নয়, আমার মুখের কথা মিথ্যা নয়।
ঈশ্বর।
দিদি ভাই সব কিছু মিথ্যা বলে গেছে, আমি মিথ্যা বলি।
চিঠিটা হাতে নিয়ে পাথরের মতো দাঁড়িয়ে আছিস কেন রে শান্ত? যা যা, ওটা আগুনে পুড়িয়ে ফেল। দেখছিস না, দেখছিস না আমার বৌমা মাথা নিচু করে চোখের জল ফেলছে। যা যা বাবা যা, ওকে ভিতরে নিয়ে গিয়ে একটু সান্ত্বনা দে।
চক্রান্তের জাল ছিঁড়ে গেছে সীতা, চোখ মোছো, কেঁদো না।
অভাগীর আমার কান্না, তাই ভগবান আমাকে এই পৃথিবীতে পাঠিয়েছে, সবাই কপালে যে হাসি থাকে,
সীতা,
সবাই আমায় নিন্দে করুক, মন্দ বাসুক, আমার কোনো দুঃখ নেই। শুধু তুমি কোনোদিন পরের প্ররোচনায় পড়ে আমাকে অবিশ্বাস করো না গো, আমাকে অবিশ্বাস করো না।
তুমি নিশ্চিন্ত থাকতে পারো মা, অ্যাডভোকেট অরিন্দম বোস জীবিত থাকতে এই বাড়িতে কেউ তোমার এতটুকু অমর্যাদা করতে পারবে না।
বাবা, আমাকে আমাকে আপনি আশীর্বাদ করুন।
বৌমা
শত বিপর্যয় আমি যেন কোনো কথা আনন্দ অক্ষুণ্ণ থাকি।
নিশ্চয়ই থাকবে মা, নিশ্চয়ই থাকবে, কারণ সতীর সহায় যে ভগবান।
বহু ভাগ্যে আমি আপনার মতো শ্বশুর পেয়েছি।
বৌমা,
আপনারই ছেলে আমি আমার মা বাবার অভাব ভুলে গেছি।
বৌমা,
বড় ঘরে চাল চলন আমি বুঝি না।
মা,
যদি কোথাও একটুখানি ভুল ত্রুটি হয়, নিজের মেয়ে মনে করে আমাকে ক্ষমা করে দেবেন বাবা, আমাকে ক্ষমা করে দেবেন।
বৌমা, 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 যা শান্ত, যা যা আমার বৌমার সঙ্গে একটু গল্প সল্প করতে যা। ওরে এমন মেয়ে চোখের জল ফেললে আমার এই সংসারের যে অকল্যাণ হবে।
না বাবা, সীতাকে আমি চোখের জল ফেলতে দেবো না। ধনীর ঘরে বউ হয়ে আসছে, সে আপত্তি তুলেছিল, আমি তাকে এখন জোর করে বাড়িতে বউ করে এনেছি, তাই তাকে অনাদরের আগুনে পুড়িয়ে আমি আমার মনুষ্যত্বের অমর্যাদা করতে পারবো না বাবা।
শান্ত,
শান্ত বড়লোকের ঘরে মানুষ হলেও গরিব করে তার জন্ম, তাই গরিবের মেয়ের চোখের জলে কারো বুক ভেঙে যায় বাবা, কারো বুক ভেঙে যায়।
শান্ত, শান্ত, শান্তর মতো ছেলে পেয়ে আজ আমার গর্বের শেষ নেই। এবার সাগরকে নিজের পায়ে দাঁড় করিয়ে দিতে পারলেই।
পারবে অরিন্দম বোস, আমার প্রশ্নের জবাব দিতে তুমি পারবে?
আরে গিরিশ যে, তোমার মুক্তির খবর অবশ্য আমি অনেক আগেই পেয়েছি। এসো এসো বসো।
বসতে আমি আসিনি, এসেছি আমি আমার জবাব চাইতে।
কিসের জবাব?
তাহলে বলো, মেয়ের উপর আমার অধিকার কোনো আছে কিনা?
ছেলে মেয়ের উপরে সব বাপেরই অধিকার থাকে গিরিশ।
তাহলে শিপ্রাকে আমার সঙ্গে পাঠিয়ে দাও, ওকে আমি বাড়িতে নিয়ে যাব।
এখানে তো তোমার মেয়ের কোনো অসুবিধা হচ্ছে না গিরিশ। আমি তাকে বড় করেছি, লেখাপড়া শিখিয়েছি, আমি তার বিয়েও দিয়েছি। তুমি তো সেই 5 বছরের ছোট্টটি রেখে ওই জেলে চলে গেলে।
কেন জেলে গেলাম, কেন আমি খুন করতে বাধ্য হলাম? সব জেনেও তুমি তোমার বোনের কথা বিশ্বাস করে তুমি আমাকে 12 বছর সাজা করে দিলে অরিন্দম।
সাজা তোমার আরো অনেক বেশি হতো গিরিশ, শুধুমাত্র আমারই চেষ্টায় 12 বছর হয়েছিল।
কারণ ওই খুনি আসামিকে আইন কখনো ক্ষমা করে না।
খুনি আসামি, খুনি আসামি, খুনি আসামি। সবাই বলছে, সবাই বলছে গিরিশ খুনি আসামি, গিরিশ খুনি আসামি। কিন্তু কেন, কেন আমি খুন করতে বাধ্য হলাম? তোমার ওই ব্যভিচারিণী বোন,
আমার বোনের অসংখ্য দোষ আছে সে আমি জানি গিরিশ। তাই সেদিন যদি তুমি ওই লোকটাকে খুন না করে বাসবীকে নিজের হাতে কর, তোমার হয়ে আমি জেল খাটতাম।
অরিন্দম বোস।
যে ভুল তুমি করেছ গিরিশ, আজ আর তার কোনো সংশোধন হবে না। মাঝে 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 তোমার জন্য আমার বড় দুঃখ হয়, কিন্তু
ওসব কথা বাদ দাও, ওসব কথা কোনো কাজ হবে না। আমার শিক্ষাকে
শিপ্রা আমার এখানেই থাক গিরিশ। আমি তোমার মেয়ে জামাইয়ের ভবিষ্যৎ সোনা দিয়ে মুড়িয়ে দেব।
জানি, জানি অরিন্দম বোস, আমি জানি তার খুনি বাপের হাতে তার মেয়েকে তোমরা কখনো তুলে দেবে না। আরে তাছাড়া এটাও আমি জানি তার বাপের চেয়ে তোমাদের কাছে বেশি দাঁড়িয়েছে তোমাদের অধিকার। কিন্তু তোমাকে আমি সাবধান করে দিচ্ছি অরিন্দম বোস, তোমাদের এখানে থেকে আমার মেয়ের যদি কোনো ক্ষতি হয় তাহলে তোমাদের সবাইকে কিন্তু আমি গলা টিপে মারবো, বাড়িটাকে আমি আগুন ধরিয়ে দেব।
ক্ষতি,
শিপ্রার ক্ষতি। বাসবী যেমন সন্দেহ হয় যে কোনো মুহূর্তে এসে শিপ্রার ক্ষতি করতে পারে, তাই তুমি তাকে বলে দিও। আর তাছাড়া এটাও জানি নিজে ভালো হলে তো মেয়েকে ভালো করে সে গড়ে তুলবে। তুমি তোকে সাবধান করে দিও আর বলে দিও, গিরিশ, গিরিশ হাজার মানুষ নয়। আমি সারা হিংস্র নেকড়ের মতো ভয়ঙ্কর। তাই আমার মেয়ের কোনো ক্ষতি হলে তাহলেই তোমাদের বুকের বিষাক্ত খাওয়া বলছে। জবনিকার কালো পর্দা, জবনিকার কালো পর্দা আমি তাদের চোখে এঁকে দেব।
গিরিশ,
চলি, নমস্কার অরিন্দম।
হায় গিরিশ, অদৃষ্টই তোমার মন্দ। চাকরি বাকরি সংসার সব কিছু হারিয়ে আজ তুমি ছন্ন ছাড়, ছন্ন ছাড়। ওই বাসবী তোমার সুন্দর স্বাভাবিক জীবনটাকে ব্যর্থ করে দিল গিরিশ, ব্যর্থ করে দিল।